ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হল মহাশিবরাত্রি ব্রত। হিন্দু সম্প্রদায়ের প্রায় সকলের নিকট একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় আচার অনুষ্ঠান এই মহাশিবরাত্রি। এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশ তিথিতে পালন করা হয়ে থাকে। মহাশিবরাত্রি হল হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবতা দেবাদিদেব মহাদেব শিবের মহারাত্রি। শুধুমাত্র ভারতবর্ষ নয়, বিশ্বের বিভিন্ন দেশের কোটি কোটি মানুষ এই মহাশিবরাত্রি পালন করে থাকেন নারী পুরুষ নির্বিশেষে। নমস্কার, ঈশ্বরতত্ত্ব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিও থেকে আমরা জানব 2025 সালের বাংলা 1431 বঙ্গাব্দে শিবরাত্রি কবে ও কখন পড়েছে, কোন সময় মহাশিবরাত্রির আদর্শ সময়, শিবরাত্রি পালনের নিয়ম এবং কেন শিবরাত্রি পালন করা হয়। এর সঙ্গে আমরা জানব শিবরাত্রির দিন বাড়িতে বিশেষ কি কি গাছ এবং কি কি জিনিস আনলে মিলবে দেবাদিদেব মহাদেব এবং মা পার্বতীর যৌথ আশীর্বাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিও। 2025 সালের মহাশিবরাত্রি পড়েছে 26শে ফেব্রুয়ারি বাংলা 1431 বঙ্গাব্দ 13ই ফাল্গুন বুধবার। চতুর্দশী তিথি লাগবে বুধবার 26শে ফেব্রুয়ারি 13ই ফাল্গুন দিবা 9:42-এ এবং স্থায়ী হবে বৃহস্পতিবার 27শে ফেব্রুয়ারি 14ই ফাল্গুন বৃহস্পতিবার এবং স্থায়ী হবে বৃহস্পতিবার 27শে ফেব্রুয়ারি 14ই ফাল্গুন দিবা 8:31 পর্যন্ত। প্রথম প্রহর শুরু হবে 26শে ফেব্রুয়ারি বুধবার সন্ধ্যা 6:23 থেকে রাত 9:30 পর্যন্ত। দ্বিতীয় প্রহর শুরু হবে রাত 9:30 থেকে রাত 12:40 পর্যন্ত। তৃতীয় প্রহর শুরু হবে রাত 12টা থেকে ভোর রাত 3:40 পর্যন্ত এবং চতুর্থ প্রহর শুরু হবে ভোর রাত 3:40 থেকে বৃহস্পতিবার 27শে ফেব্রুয়ারি 14ই ফাল্গুন সকাল 6:56 পর্যন্ত। এবার চলুন মহাশিবরাত্রি পালনের বিশেষ উপকরণ কি কি তা জেনে নিই।
শিবরাত্রি ব্রতের মহা গুরুত্বপূর্ণ অঙ্গ হল শিবলিঙ্গকে অভিষেক করানো। অভিষেকের জন্য যা যা উপকরণ লাগবে তা হল অভিষেক পাত্র হিসাবে পিতলের থালা কিংবা মাটির থালা, শ্বেতচন্দনের গুঁড়ো, পরিষ্কার জল, পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং চিনি মিশিয়ে এই পঞ্চামৃত তৈরি করা হয়। এর সঙ্গে লাগবে গঙ্গা জল। এছাড়াও শ্বেতচন্দন অথবা কেশর চন্দন, পৈতে ফুল, বেলপাতা, ফুলের মালা, দূর্বা এবং ধুতরার ফল। ফুলের ক্ষেত্রে ধুতরা ফুল ছাড়াও আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল, হলুদ রঙের ফুল, গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা, সাদা চন্দ্রমল্লিকাও ব্যবহার করা যাবে। দেবাদিদেব মহাদেবকে সেদিন একটা সাদা পদ্ম বা গোলাপ ফুলও নিবেদন করতে পারেন। এছাড়াও শিব ঠাকুরকে আকন্দ ফুলের মালা এবং নীলকণ্ঠ ফুলের মালাও নিবেদন করা যায়। বেলপাতার ক্ষেত্রে 3টে, 5টা, 7টা, 9টা, 11টা, 21টা, 51টা বা 108টা যত বেশি সংখ্যক বেলপাতা ভগবান শিবকে অর্পণ করবেন তত বেশি শুভ ফল আপনি পাবেন। তবে এই বেলপাতার ক্ষেত্রে অবশ্যই সবাইকে মনে রাখা উচিত, শিবলিঙ্গে সবসময় নিখুঁত বেলপাতা অর্পণ করতে হয়। ছেঁড়া বা ফাটা বেলপাতা শিবলিঙ্গে নিবেদন করা যায় না। এছাড়াও রুদ্রাক্ষের মালাও আপনি ভগবান শিবকে অর্পণ করতে পারেন। তবে রুদ্রাক্ষের ক্ষেত্রে রুদ্রাক্ষের মালা না থাকলে একটা রুদ্রাক্ষরও ভগবান শিবকে অর্পণ করা যায়। এছাড়াও অগ্রু, গোলাপ জল, কর্পূর গুঁড়ো, সিদ্ধিপাতা, অখণ্ড আতপ চাল, দক্ষিণা, নৈবেদ্য, বেলসহ গোটা ফল, পানীয় জল ইত্যাদি শিবরাত্রি পালনের উপকরণ হিসাবে আপনার লাগবে। ধূপ অথবা ধূপকাঠি, তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ অথবা নতুন মাটির প্রদীপ, জাফরান, কর্পূর, ধুনো, ঘণ্টা, শঙ্খ ইত্যাদি। এক্ষেত্রে বলে রাখি, শঙ্খের ক্ষেত্রে বাদ্য হিসেবে নিষিদ্ধ নয়, তবে শিব পুজোয় শঙ্খ অভিষেক করানোর ক্ষেত্রে নিষিদ্ধ। শিবরাত্রির দিন শিব ঠাকুরকে বিশেষ পুজো করার জন্য অনেকে পঞ্চশস্য নিবেদন করে থাকেন। জীবনের সার্বিক সুখ সমৃদ্ধির জন্য এবং বাধা বিপত্তি কাটিয়ে ওঠার জন্য শিবলিঙ্গে সবুজ মুগ নিবেদন করা হয়। জীবনে বিভিন্ন রকমের দুর্ঘটনার হাত থেকে বাঁচতে এবং খারাপ শক্তির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য অখণ্ড জপ শিবলিঙ্গে অর্পণ করা হয়।
সন্তান লাভে বিলম্ব হলে স্বামী স্ত্রী উভয়ে যদি শিবলিঙ্গে অখণ্ড গম নিবেদন করেন, তাহলে খুব তাড়াতাড়ি সুখবর পাওয়া যায়। আমাদের জীবনে বারবার যদি বিভিন্ন ক্ষেত্রে বাধা আসতে থাকে, সেক্ষেত্রে শিবলিঙ্গে কালো তিল নিবেদন করা উচিত। এতে জীবনের নেতিবাচকতা কেটে যায় এবং বিভিন্ন রকমের শারীরিক সমস্যা দূর হতে থাকে এবং আসন্ন বিপদ থেকেও আমরা রক্ষা পেতে পারি। শিবলিঙ্গে যদি অখণ্ড বিউলির ডাল অর্পণ করা হয়, তাহলে শনিদেবের কৃপা আশীর্বাদ লাভ করা যায়। এছাড়াও অহর ডাল, ছোলার ডাল, জাফরান, শমী পাতা, অশ্বত্থ পাতা, পান পাতা, লবঙ্গ, গোলমরিচ এবং সর্ষের তেল ভগবান শিবকে অর্পণ করা হয় সমস্ত জীবের কল্যাণের উদ্দেশ্যে। এবার চলুন জেনে নেওয়া যাক শিবরাত্রির ব্রত কথা। পুরাকালের কথা। একদিন কৈলাস পর্বতে হরপার্বতী বসে বিশ্রাম করছিল। এমন সময় দেবী পার্বতী বললেন, প্রভু, ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ লাভের জন্য কি কাজ বা ব্রত পালন করলে আপনাকে সন্তুষ্ট করা যায়? সেই প্রশ্ন শুনে মহাদেব তখন বললেন, শোনো দেবী পার্বতী, ফাল্গুন মাসে শুক্লপক্ষের চতুর্দশী তিথি অন্ধকার রাত্রিকে শিবরাত্রি বলে। সেই দিন যে উপোস করে থাকে, আমি যথার্থই তার উপর প্রসন্ন হই। শিবরাত্রি ব্রত আমার খুব প্রীতিকর। এই ব্রতের গুণেই গণেশ সপ্তদ্বীপের অধীশ্বর হয়েছে। এখন এই তিথির মাহাত্ম্য বলছি, শোনো। পুণ্যতীর্থ কাশীনগরে এক ব্যাধ বাস করত। বধ করাই ছিল তার কাজ। একদিন সে তীর ধনুক নিয়ে শিকার করতে বেরোলো। একটা বনে গিয়ে সে অনেক রকমের পশু পাখি শিকার করল। সে যখন শিকার জড়ো করে বাড়িতে ফিরছিল, তখন সে দেখল তার মাংসগুলো খুব ভারী হয়ে গেছে। সেগুলো তার একার পক্ষে বয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। তখন সে সেগুলোকে নিয়ে বনের একটি গাছের তলায় রেখে একটু বিশ্রাম করতে লাগলো। খুব ক্লান্ত হয়ে থাকার দরুন কিছুক্ষণের মধ্যেই সে গভীরভাবে ঘুমিয়ে পড়ল। সূর্য ডুবে যাওয়ার অনেকক্ষণ পর তার ঘুম ভাঙল। তখন সে দেখল যে এখন সেখানে বসে থাকলে সাপ কিংবা বাঘ ভাল্লুকের হাতে তার প্রাণ যেতে পারে। এই অন্ধকারে পথ চিনে কুটিরে ফেরাও এখন সম্ভব নয়। তখন সে হাতড়ে হাতড়ে সেই গাছটার উপরে মাংসের বোঝাটা নিয়ে উঠে পড়ল।
এবং মাংসের বোঝাটা গাছের লতা পাতা দিয়ে একটা ডালে বেঁধে রেখে কোনো রকমে গাছে বসেই রাত কাটাবে ঠিক করল। একই সে খিদের জ্বালায় অস্থির, তার উপর শিশির পড়তে থাকায় শীতে তার কাঁপুনি ধরল। কাজেই সে জেগে বসে রইল সারা রাত। এটা ছিল বেলগাছ, আর ঘটনাচক্রে আমার একটা লিঙ্গ মূর্তিও ছিল সেই গাছের তলায়। সেদিন ছিল শিবরাত্রি তিথি, আর ব্যাধ সারাদিন উপোস ছিল। তার নড়াচড়াতে গাছের কয়েকটা পাতা শিশিরে ভিজে তার গা বেয়ে এসে পড়ল সেই শিবলিঙ্গের মাথায়। যদিও শিবরাত ব্রতের নিয়ম পালন করার জন্য তার পক্ষে স্নান করা আর পুজো নৈবেদ্য দেওয়া মোটেও সম্ভব ছিল না, কিন্তু আমি পেলুম কেবল বেলপাতা। তবুও চতুর্দশী তিথি মাহাত্ম্যের গুণে সে পেল মহাফল, অথচ সে এ ব্যাপারে কিছুই জানত না। সকাল হতেই সে ফিরে গেল তার কুটিরে। বেশ কিছুদিন পর তার মৃত্যু হলো। তখন যমদূত আর আমার দূতেরাও তার কাছে গিয়ে হাজির হলো। তাকে আমার কাছে আনা হবে না, বেঁধে যমরাজের কাছে নিয়ে যাওয়া হবে। এই নিয়ে যমদূতদের সঙ্গে আমার দূতদের খুব ঝগড়া বাঁধল। শেষে শিবদূতেরা যমদূতদের পরাস্ত করে ব্যাধকে আমার কাছে নিয়ে এলো। যম এই ব্যাপারে সব জানাতে আমার কাছে আসছিল। তবে পথে নন্দীকে দেখে ব্যাধ সারা জীবন ধরে কুকর্মের কথা বলল। নন্দী ও যমকে ব্যাধের শিবরাত্রির ঘটনার কথা সমস্ত বলে আরও বলল যে সে মহাপাপীও ছিল, কিন্তু শিবরাত্রি ব্রতের ফলে সে শিবলোক লাভ করছে। যম সব শুনে সন্তুষ্ট হয়ে নিজের পুরীতে ফিরে গেল। দেখলে পার্বতী, এই ব্রতের শক্তি কতটা! সেই থেকে পৃথিবীতে এই ব্রতের মাহাত্ম্য চারদিকে ছড়িয়ে পড়ল। এবার চলুন জেনে নিই শিবরাত্রি পালন করলে তার ফল কি হয়, অর্থাৎ শিবরাত্রি ব্রতের ফল কি। শিবরাত্রি ব্রত পালন করলে মানুষের ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চার রকম ফল লাভ হয়ে থাকে। এবার চলুন জেনে নেওয়া যাক শিবরাত্রির দিন কি কি গাছ বাড়িতে লাগাবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে মহাশিবরাত্রির দিন বাড়িতে জুঁই ফুলের গাছ লাগানো খুবই শুভ বলে মনে করা হয়। জুঁই ফুল শুধু মহাদেবের পছন্দ তা নয়, পার্বতীরও প্রিয় ফুল। বাড়িতে জুঁই গাছ লাগালে পার্বতী সহ ভগবান শিবের আশীর্বাদ পাওয়া যায় এবং বিবাহিত জীবন সুখের হয়।
দ্বিতীয়টি হচ্ছে বেলগাছ। ভগবান শিবের বেলপাতা অত্যন্ত পছন্দ করেন। বেলপাতা ছাড়া শিব পুজো অসম্পূর্ণ। বলা হয় শিবের মাথায় জল ঢালার পাশাপাশি বেলপাতা অর্পণ করলে প্রসন্ন হন মহাদেব। মহাশিবরাত্রির দিন বাড়িতে একটি বেলগাছ লাগালে পরিবারে শিবের আশীর্বাদ পাওয়া যায় এবং ঘরে উপস্থিত নেতিবাচক শক্তি নষ্ট হয়ে যায়। ভোলানাথকে নিবেদন করা জিনিসগুলির মধ্যে অন্যতম একটি হল ধূত্র ফুল। জ্যোতিষশাস্ত্র অনুসারে মহাশিবরাত্রির দিন বাড়িতে ধূত্র গাছ লাগানো খুবই শুভ। আবার বাস্তুশাস্ত্র অনুযায়ী ঘরে কাঁটাযুক্ত গাছ লাগানো উচিত নয়। তবে ধূত্র হলো এমন একমাত্র গাছ যা ঘরে রাখলে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। এদিন পুজোর শুভ মুহূর্ত রাত 12টা 9 মিনিট থেকে রাত 12টা 59 মিনিট পর্যন্ত এবং উপবাসের সময় সকাল 6টা 48 মিনিট থেকে 8টা 58 মিনিট পর্যন্ত। এদিন মহাশিবরাত্রি উপলক্ষে হাজার হাজার ভক্ত উপোস করে ভোলানাথের পুজো করেন। এবার চলুন জেনে নিই শিবরাত্রির দিন বাড়িতে কি কি জিনিস আনা অত্যন্ত শুভ। গাছ ছাড়াও বাড়িতে এদিন রুদ্রাক্ষ আনলে ভগবান শিবের আশীর্বাদ মেলে। এমনকি রুদ্রাক্ষ ঘরে রাখলে রোগ ব্যাধি এবং দুঃখ দূর হয়, পরিবারের সুখ ও সমৃদ্ধি বজায় থাকে। এদিন তামার কলসি কিনে ঘরে আনাও বিশেষ শুভ বলে মনে করা হয়। এদিন তামার পাত্র ব্যবহার করে শিবলিঙ্গে জল অর্পণ করাও অত্যন্ত শুভ বলে বিবেচনা করা হয়। ওম নমঃ শিবায়। তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।